আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. আমি অপসরা আবার হাজির হয়েছি নতুন নতুন কিছু ডিজাইন নিয়ে। তো আশা করবো ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। তো ফার্স্টে এই ডিজাইন দেখে হয়তো অলরেডি প্রেমেই পড়ে গিয়েছেন, কারণ এটা এত গর্জিয়াস, এটা অনলি ৮ আনার মধ্যে মেক করতে পারবেন। খুবই সুন্দর চমৎকার একটা বিদেশি কানের দুল। এরপর যারা এখানে দেখতে চেয়েছেন ২ আনার মধ্যে, তাদের জন্য এই দুলটা অনেক আপু ভাইয়ারাই দেখতে চেয়েছেন, তো তাদের জন্য এটা 15,000 পড়ছে। এরপর ৬ আনার মধ্যে চানবালি দেখাবো আপনাদেরকে। জাস্ট দেখুন, শাড়ির সাথে বিয়ে উপলক্ষে এটা নিয়ে নিতে পারেন, খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। জাস্ট দেখতে থাকুন কত সুন্দর লাগছে। আমি অলওয়েজ চেষ্টা করি আপনাদের মাঝে। তো গাইস, এরপর ১ আনার মধ্যে, ১ থেকে ১.৫ আনার মধ্যে এই দুলটি, সেক্ষেত্রে ১ থেকে ৮,০০০-এর মধ্যে পড়ছে। খুবই ভালো লাগছে। বাচ্চাদের কিন্তু উপহার দিলে খুব খুশি হয়ে যাবে, বা গিফট পারপাসে এটা যে কাউকে উপহার দিতে পারেন। যেহেতু স্বর্ণের দাম বেশি, ছোট ছোট দুল যে কাউকে গিফট পারপাসে নিয়ে নিতে পারেন। This design is more beautiful. Wow, so cute this design. Only ৩ আনার মধ্যে মেক করতে পারবেন this design. Very attractive, very fantastic this design. Only ৩ আনা আছে। এরপর সুন্দর আর একটা দুল দেখাবো, যেটা দেখলে আপনারা ফিদেই হয়ে যাবেন। Wow, so cute. এটাও সেম, একটু বড় করা হয়েছে, সেক্ষেত্রে এটা ২ আনার কাছাকাছি আছে। আপনারা চাইলে এই দুলটা ১.৫ থেকে ২ আনার মধ্যে মেক করতে পারেন। আর অ্যাকচুয়ালি যার যেটা ভালো লাগবে, যদি কোনো ডিজাইন আপনাদের পছন্দ হয়ে থাকে সেটা কাস্টমাইজ করে কিন্তু ছোট বড় করে নিয়ে যাবে। এটা জাস্ট দেখুন, খুবই সুন্দর ২ আনার মধ্যে আছে, এত সুন্দর কিউট ডিজাইন। এটা স্পেশালি আমার কাছে অনেক ভালো লেগেছে। লাইট ওয়েটের মধ্যে আছে, ফ্লাওয়ার করা। আপনারা চাইলে কিন্তু কলেজগামী স্টুডেন্ট বা হচ্ছে স্কুল কলেজ অফিসগামী যে কেউ এটা অনায়াসেই রাফ ইউজ করতে পারবেন। খুবই ভালো লাগছে সেক্ষেত্রে। এরপর সুন্দর আর একটা ডিজাইন দেখাবো আপনাদেরকে। জাস্ট দেখুন কতটা সুন্দর লাগছে। অনলি ৩ আনার মধ্যে এই দোলটি, যার যেইটা ভালো লাগবে ফোনে স্ক্রিনশট দিয়ে যে কোনো ভালো মানের জুয়েলার্সে গেলে কিন্তু আপনাদেরকে বানিয়ে দিবে। এটা একটা সাপরিং দেখুন কতটা সুন্দর লাগছে। যেহেতু স্বর্ণের দাম একদিন পর পরই কেন জানি ওঠানামা করছে, কখন যে দুমধারাক্কা বেড়ে যায়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি মনস্থির করে থাকেন তো এখনই অর্ডার করে বানিয়ে নিতে পারেন। স্বর্ণ একটা সম্পদ, আর এই সম্পদকে রক্ষা করা, আপনাদের টাকা থাকলে অবশ্যই সম্পদ কিনে রাখবেন, কারণ স্বর্ণের দাম কিন্তু বাড়িয়ে চলছে। জমি আর হচ্ছে স্বর্ণ, এটা আয় ব্যয় করতে চাইলে কিন্তু আপনারা স্বর্ণ জমি কিনে রাখতে পারেন। সেক্ষেত্রে আমি আপনাদের সাজেস্ট করব ২২ থেকে ক্যারেট স্বর্ণ নেওয়ার, কারণ ২২ ক্যারেটে যখন সেল করতে যাবেন তখন কিন্তু ভালো মানে একটা অ্যামাউন্ট পাবেন। এরপর ২ আনার মধ্যে এই দুলটা দেখুন খুব সুন্দর লাগছে, ভেরি অ্যাট্রাকটিভ this design. এইটা জাস্ট দেখুন, অনলি ১ আনার মধ্যে আছেন। বাচ্চাদের নিউবর্ন বেবিদের গিফট করতে পারেন, অথবা কানের দুল হিসেবে এটা অনায়াসে ইউজ করতে পারেন। গিফট পারপাসে নিলে কিন্তু একদমই পারফেক্ট হবে। অনেক সুন্দর গর্জিয়াস একটা ডিজাইন। এরপর নতুন আরেকটা দুল দেখাবো, সরি এটা রিং, ফিঙ্গার রিং, এটাও আছে অনলি ১ আনা। এগুলো গিফট পারপাসে আপনারা নিয়ে নিতে পারেন। তো গাইজ আজ এ পর্যন্ত দেখাচ্ছে, পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।